এই যে গাইস, এই যে এটা হচ্ছে আমাদের।
মা গাইস দৌড় উঠি এ আঙ্গুঠি ও এ শাহরুখ খান এ আগুন দিল যে ছোঁয়া জাগে মন লা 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 লা।
এই যে এটাকে যা যা বললাম ও আমাকে।
চলো। Hello everyone, welcome back to my channel to a new vlog. আজকে সন্ধ্যেবেলা থেকে আমি ব্লগটা শুরু করছি, তার কারণটা হচ্ছে একটুখানি যাচ্ছি, দুটো জায়গায় যাব, দুটো না তিনটে জায়গাতেও যেতে পারি। প্রথমে এখন মাথায় আছে হচ্ছে গ্রেট ইস্টার্ন, আর আমাদের কালনায় আছে খোসলা। এই দুটোতে এখন আমি যাব, গিয়ে দেখব কি জিনিস, একটু মানে দাম শুনবো, যেখানে আমার মনে হবে ঠিক দাম বলছে সেখান থেকে আমি পারচেস করব। সেটা কি জিনিস তোমরা আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো, আর যদি না বুঝে গিয়ে থাকো তাহলে ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। আর এইদিকে এখন দেখছি মা আর মাসি মিলে দুজন মিলে এখন রান্না করছে কি একটা জিনিস, ঠিক আছে? কি জিনিস মা রান্না হচ্ছে? ও
দুজন মিলে এখানে তো কি দক্ষ যজ্ঞ চলছে।
ঘুগনি হচ্ছে, ঘুগনি।
এখানে এখন হচ্ছে ঘুগনি।
বাহ, আর সাথে কি লুচি?
না, অবশ্যই না, না,
ও মা, মা দেখো প্লিজ মা, ঘুগনি হলে ঘুগনি আর ছোলা ডাল হলে গাইস লুচি করতেই হবে মা, নাহলে ঠাকুর পাপ দেবে।
এই জন্য বাড়িতে না না, ঘুগনিটা আমার রোজ হলে রোজ খেতেই ভালো লাগে, কিন্তু তুই যদি রোজ লুচি খেতে চাস সেই ভয়ে আমার ঘুগনি খাওয়া হয়। হুম।
ঘুগনি আবার বেশি খেলে পেট খারাপ হয়ে যাবে, মানে পেট পাতলা হয়ে যাবে। চলো এসো, গেটটা দিয়ে দাও মা, আসছি একটু।
তো আমি বেরিয়ে পড়েছি আর এসে দেখছি রাহুল অলরেডি দাঁড়িয়ে আছে আমার জন্য। দাড়ি কাটুনি কেন তুমি?
গাড়িটা আমার কাটা হয়নি, কারণ একটু সময়ের অভাব এখন আমার হাতে, তাই আমি দাড়িটা কেটে উঠতে পারিনি।
তুমি কি জানো যে তোমাকে দাঁড়িয়ে অসুস্থ অসুস্থ লাগে?
কেন? সবাইকে তো দাড়ি রেখে ভালো লাগে, এখন তো ট্রেন্ডিং চলছে দাড়ি রাখার, তো আমাকে কেন ভালো লাগবে?
ভালো লাগে না দেখতে, তোমাকে ভালো লাগে না, একটুও লাগছে, ভালো লাগছে না একটু।
বাহ, আর পেছাতে হবে না, এবার সামনে এসো, আমি তোমাকে আর কি দেখাতাম। খুব সুন্দর লাগছে দেখতে আজকে।
তোমরা অনেকদিন পর আমাকে আবার দেখলে ক্যামেরার সামনে। সবাইকে জানাই শুভ বিজয়া, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। আজকে আমি ঘুরে ঘিরে তারপর রাহুলদের বাড়িতে যাব শুভ বিজয় প্রণাম করতে।
আর বৃষ্টি আজকে যেটা পড়েছে এটার নাম হচ্ছে ব্লাউজ কুর্তি,
না, এটা হচ্ছে জামদানি কুর্তি গ্রিন,
মানে ব্লাউজ কুর্তি, এরকম টাইপের ব্লাউজ হয় না?
ভালো লাগছে না?
হ্যাঁ হেভি। শুনেছি নাকি এটা তোমার খুব পছন্দের।
হ্যাঁ।
গাইজ আমরা এখন চলে এসেছি গ্রেট স্ট্যান্ডে, ঠিক আছে? তো গাইজ আমরা এখন কথা বললাম এই যে গ্রেট স্ট্যান্ডে, তো টিভির দামটা মোটামুটি ঠিকই বললো। এখন আমরা যাব হচ্ছে এবারে খোসলাতে। খোসলাতে গিয়ে যে দামটা শুনবো দুটোর মধ্যে ভেরিফাই করে সেখানে আমরা বুক করবো, কি তাই তো?
কিন্তু আমার মনে হচ্ছে যে টিভিটা একটু বড় হয়ে যাবে ওই জায়গাটার মধ্যে।
না গো, আমি মাপ নিয়ে নিয়েছি অলরেডি, একদম শিওর, তুমি চাপ নিও না এই নিয়ে।
ঠিক আছে, দেখা যাক। চলে এসেছি আমরা এখন খোসলাতে। কোথায় গেলে
এই যে আমরা এখন চলে এসেছি খোসলাতে, এখানে গিয়ে একটুখানি দামটা জিজ্ঞেস করবো, যেখানে ঠিক মনে হবে।
দেখবো আর কি সবকিছু। তার
এটা ছবি না।
কোনটা আমাদের?
আমাদের হচ্ছে এইসব
এই যে গাইস, এই যে এইটা হচ্ছে আমাদের, মানে যেটা আমরা আর কি দেখতে এসেছি মেনলি, রাহুল যেটা পছন্দ করেছে।
Sony Bravia smart TV,
Rahul বলেছে ভূতের বই দেখার জন্য রাহুল ওয়েট করে আছে।
Sony Bravia web series, Money হেস্টটা আবার দেখবো।
এটা Sony Bravia M2,
Sony Bravia M2 2025-এর মধ্যে।
2025-এর মডেল সোনি ব্রাভিয়া M2।
মিয়া মোড়ের সামনে এই যে বৃষ্টি এখন পেপসি খাবে, ডায়েট করছে।
পেস্ট্রি খাবো না, তোমাদের জন্য নিয়ে যাবো, তোমাদের জন্য নিয়ে যাবো।
হ্যাঁ ও
আমি মিষ্টির থেকে পেস্ট্রি নেওয়া।
যাও, আমার জন্য বার্গার নিও না কিন্তু। গাইজ আমার কথা রাখতেও আবার বার্গারটা নিয়ে নিয়েছে, আমি বললাম নিতে হবে না।
একটা তোমার, একটা মায়ের, আর আমার মোমো নেবো।
আর তোমার? ওর মোহ নেবে, মানে রাতের ডিনারটা আজকে আমাদের বাড়িতেই কমপ্লিট হয়ে যাবে, বুঝতেই পারছি। চলে এসেছি বাড়ি, আর ওইদিকে গেটও খুলে দিয়েছে মা। আর আমি একটা ওপরে দেখতে পেলাম ফুল ফুটেছে, এই দেখো, কোনোরকমই হাত পাওয়া যাবে না, থাক।
এই যে শুভ বিজয়া, মিষ্টি আনিনি আমি, পেস্ট্রি এনেছি।
আব্বা খুব ভালো করেছো, মিষ্টি খেতে খেতে ইয়ে হয়ে গেল। ভালো থাকো, সুস্থ থাকো।
এই দাঁড়া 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 দাঁড়া, ক্যামেরাটা ধরো তোমার, নাহলে ঠিক বোঝা যায় না আমাকে প্রণামটা, প্রণাম পুরো নেবে বুঝেছো?
আচ্ছা আচ্ছা,
দাঁড়া দাঁড়া ভালো করে।
বাপরে,
শুভ বিজয়ার প্রণাম গ্রহণ করবে, আশীর্বাদ করুন যেন অনেক বড় হয়ে আপনার
আশীর্বাদ করলাম, আশীর্বাদ করলাম, অনেক ভালো থাকো, সুস্থ থাকো, মানুষের মতো মানুষ হও, প্রতি বছর বিজয়টা যেন তোমার ভালো কাটে। পুজো কেমন কাটলো মামুনি?
খুব ভালো।
বাবা মাকে দেখো এদিকে,
বৃষ্টি বলেছিল বিজয়া করতে যাব, কিন্তু সাথে ঘুগনি, নিমকি, নাড়ু চাই। নাড়ু বলতে নারকেলের নাড়ুটা নেই, কিন্তু তিলের নাড়ুটা আছে, তাই দিয়েই ওকে আমি দিচ্ছি।
বাহ, একদম বিজয়ার এরকম একদম স্পেশাল।
বাপরে,
যেদিন ঠাকুর ভাসান হলো তার পরের দিনকে মামা বাড়িতে কে কোন বাড়িতে আগে যেতে পারে ছোটাছুটি লেগে যেত, ঠিক আছে?
হ্যাঁ তাই তো হতো।
দিয়ে ওখানে গিয়ে নাড়ু নিমকি,
রাহুল এখানে শুরু করে দিয়েছে, ভালো করেছে।
দারুণ অ্যাকশন। মা এসে দাঁড়িয়েছিল, হাত থেকে চা পড়ে যাবে, নে না।
আমি বলে দিলাম,
মা এসে দাঁড়িয়েছিল, আমি বলছি মানে ক্যামেরাটা অন করে বলছি অ্যাকশন, আর মায়ের রিয়াকশন দেখো। ও গাইস কি সুন্দর হাসি, এরকম আর দুটো দেখা যাবে?
যাই হোক, রাহুলদের জন্য এখন চা নিয়ে চলে এসেছি। ওরা বললো যে লিকার খাবে, দুধ চা খাবে না।
এই যে চা,
আর ঘুগনিটা বৃষ্টির ভালো লেগেছে, ওর জন্যই করা স্পেশালি।
এখন
হাতটা ওরা এরকম করে কন্টিনিউয়াসলি নোড়।
কাঁপছে না? আমি তাহলে তোমাকে একটা কাঁপার গল্প বলি, ঠিক আছে? মা বসো মা। এটা হচ্ছে রেলের কম্পিটিশন আছে। কি কম্পিটিশন আছে?
গানের কম্পিটিশান আছে। তা মা সেখানে পার্টিসিপেট করেছিল, সাথে আমি আঁকা কম্পিটিশানে পার্টিসিপেট করেছিলাম, ঠিক আছে। তা মা, আমার তো আঁকা কম্পিটিশানে আঁকা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে দিয়েছি। মা গেছে এবার গান করবে, এরকম স্টেজ ছিল, হ্যাঁ, পুরো যেরকম স্টেজ হয় না সেরকম রেলেরও এরকম একটা ইয়ে আছে, কি নাম ছিল ভুলে গেছে, মনে পড়ছে না, হাওড়াতে। তো এরকম স্টেজ আছে, জাজরা নিচে বসে আছে, আর তার পেছনে গোলমোহরে, গোলমোহরে, ঠিক আছে, গোলমোহরে কোয়ার্টার আছে না নাম করা, ওখানে।
গোলমোহর গোল,
তা আর পেছনে সব অডিয়েন্সরা বসে আছে। এবার মা যথারীতি উঠেছে গান করতে। কি গান ছিল? দৌড়ুঠি এক আঙ্গুঠি। আর মা গাইছে, আমি বাবা এরকম পাশে পাশে আছি, মা গাইছে দৌড়ুঠি এক আঙ্গুঠি
পুরো নার্ভাস, পুরো গলা কাঁপছে।
ও এ শাহরুখ খান হে। আর বাবা আমার দিকে তাকাচ্ছে, আমি বাবার দিকে তাকাচ্ছি, ভাবলাম হয়ে গেল।
ওইটার জন্য আমাকে প্রায় এক বছর ওরা দুজন রাগিয়েছে। যাই হোক।
আবার না, যাই হোক, তারপরে গানটা এত সুন্দর করেছিল মা, কিন্তু সেকেন্ড প্রাইজ পেয়েছিল। হ্যাঁ, এখনো সেই মেডেল কিন্তু আছে। গাইস আমি একটুখানি রেডি হলাম বেরোবো বলে, রেডি মানে রেডি হয়েছিলাম, কিন্তু বেরোতে পারছি না।
বেরোতে পারছি না নয়, আমি এলেই রাহুলের যত তাড়া লেগেছে, এতদিন বাদে এলাম, একটু তো বসবো, মানে ওকে এখনই বেরোতে হবে।
9:30 বাজে, আমি আর কখন বেরোবো?
9:30 বাজে না, সবে 9টা বাজে।
গাইস এখনো বিয়ে হয়নি, ঠিক আছে, করা শুরু করে দিয়েছে।
কি ওর নাম কি জানো তো? ওর নাম মনোজিৎ সরকার। একটু বসে যান, একটু বসে, এই জন্য ঝগড়াটা লাগে, এই জন্যই ঝগড়াটা লাগে।
চলো চলো চলো, প্লিজ প্লিজ একটু, প্লিজ একটু একটু। আরে তুমি ঝগড়া করো, এই জন্যই তুমি ঝগড়াটা করো, বলো, এই জন্যই তুমি ঝগড়াটা করো।
না,
এ আগুন দিল যে ছোঁয়া,
এই যে এটাকে যা যা বললাম, ও আমাকে হুমকি দিচ্ছে, বলছে আমি এগুলো ভিডিওতে দেবো না, ও এডিট করবে তো ওর হাতে, তার জন্য বলছে দেবো না ভিডিওতে।
জাগে মন লা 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 লা, চলো চলো।
হবে
আচ্ছা বসো, তুমি 5 মিনিট বলছো, আমি 5 মিনিট বলবো, তাহলে 9:30 বাজে।
মানে মানুষের বাড়িতে মানুষ এরম করে,
মানুষের বাড়ি ছেলে মানে এটাই তো তোমার পরিস্থিতি হবে গো এই বাড়িটাই, ঠিক আছে।
ওটাই তো আমি বললাম। এখন তো আমি তো এখনো যাতায়াত করছি, পার্মানেন্টলি তো নয়। আমি যখন সরকার,
ম্যাডাম আপনার সারনেম কি? আমার নাম হচ্ছে বৃষ্টি সরকার। কি এটা কোথায় ফেলছি? বৃষ্টি সরকার।
কিন্তু রাহুল চায় না যে আমি সরকার করি, কিন্তু রাহুল চায় না যে আমি সরকার করি।
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে এই পাড়ায়।
রাহুল বলেছে আমাকে সাহাই রাখে, বলনি?
ঠিক আছে। হুম, বিশ্বাস করলে তোমরা? ফাইনালি আমি বৃষ্টিকে নামিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে 9:45।
এখন বাজে হচ্ছে 9টা, ঠিক আছে? ও এখন যাবে ওর বন্ধুদের সাথে ঘুরতে, দেখা করতে।
একদম। হ্যাঁ, টাটা, গুড নাইট, সাবধানে থেকো এই কটা দিন, তারপরে আমার দায়িত্ব।